নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের জবা গাছগুলোর গরমে যে ধরনের রোগ পোকা আক্রমণ শুরু হয়েছে, আজকে আমি কিছু পোকামাকড়ের জন্য ঘরোয়া উপাদান নিয়ে এসেছি। সেই উপাদানগুলো দিয়ে আমরা গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখব। এই গরমে আমাদের জবা গাছে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তার সাথে যে ছোট ছোট কুড়িগুলো ফোটার মুখে ঝরে পড়ছে, কী কারণে এগুলো হচ্ছে সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। জবা গাছের যে ফুলগুলো ঠিকমতো ফুটতে পারছে না কিছুটা গরমের জন্য, কেননা এখন তাপমাত্রাটা এতটাই বেশি, তার সাথে মিলিবাগ। এই মিলিবাগ যে কী ক্ষতি করে বন্ধুরা আমাদের জবা গাছে, সেটা আপনাদের গাছেও হয়তো দু একটা গাছে মিলিবাগ ধরে, সেটা আপনারা জানেন। এই মিলিবাগ সব থেকে বেশি ক্ষতি করে যেখানে গাছের ঠিক কুড়িটা আসে, সেই কুড়ির মুখেই এরা ঠিক বাস করে। তার রসটা সমস্ত খেয়ে নেওয়ার ফলেই কিন্তু আমাদের এই জবা গাছের কুড়িগুলো সব ঝরে পড়ে যায়। আমাদের একটা কুড়ি গাছে আনতে অনেকটা টাইম লাগে, আর সেই কুড়িগুলো ফোটার মুখে যখন পড়ে যায় বন্ধুরা, তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। আমরা চাইবো আমাদের এই গাছের কুড়িগুলো একটাও যাতে ঝরে না পড়ে। তার জন্য আজকে আমি ঘরোয়া কিছু উপাদান দিয়ে গাছে যে সমস্ত পোকামাকড় আমাদের উপদ্রব করে সেগুলো আমরা দূর করব। বন্ধুরা, আমাদের ঘরে তো নানান জিনিস আমরা অনেক সময় ফেলে দিই, সেগুলো দিয়েই আমরা গাছের ওষুধ বানাবো। কোনো কেমিক্যাল দিয়ে আমরা গাছে পোকামাকড় দূর করব না। এই যে গাছের পাতাটা বন্ধুরা দেখুন, আমার মতো হয়তো আপনাদেরও ছাদ বাগানে দু একটা গাছ এইরকম আছে। এর কারণ কিন্তু একটাই, মাকড়। এই মাকড় কিন্তু আমরা খালি চোখে সাধারণত দেখতে পাই না। এই মাকড় কি করে, গাছের পাতার রসগুলো সমস্ত খেয়ে নেয়। তার জন্যই আমাদের গাছের পাতাগুলো দুমড়ে মুচড়ে ঠিক এই অবস্থা করে দেয়। তার সাথে আছে মিলিবাগ। মিলিবাগ ঠিক বাস করে কুড়ির মুখে, যে কুড়ির রসটা এরা সমস্ত খেয়ে নেওয়ার ফলেই কিন্তু আমাদের গাছের কুড়িগুলো ঝরে পড়ে। আর তার সাথে পিঁপড়ে, এই পিঁপড়ের জন্য আমরা এই চক দিয়ে আমরা পিঁপড়ে দূর করব। পিঁপড়ে কিন্তু টব বেয়ে ওঠে এবং নিচ দিয়ে যেখানটা ওঠে সেখানটাও আপনারা চক দিয়ে একটু এইভাবে গন্ডি টেনে দেবেন, তাহলে পিঁপড়েগুলো আর উঠবে না। পিঁপড়ে বন্ধ হলে কিন্তু আমাদের গাছের যে কুড়িগুলো ঝরে পড়ে সেটাও বন্ধ হবে। এই মিলিবাগের মুখে এক ধরনের লাভা থাকে, সেটা খাওয়ার জন্যই কিন্তু মোমের মতো যে আবরণ থাকে সেটা খাওয়ার জন্যই কিন্তু এই পিঁপড়ের উপদ্রব। তারা সেটা খাওয়ার পরে আবার একটা অন্য গাছে যায়, তখন কিন্তু সেই গাছেও এই মিলিবাগ তার সাথে চলে যাচ্ছে, গিয়ে সেখানেও তারা বাসা বেঁধে নিচ্ছে। আমি আজকে ঘরোয়া যে উপাদানটি রেখেছি সেটা হচ্ছে ভাত। আমরা বাসি ভাত তো অনেক সময় ফেলে দিই, সেটা না ফেলে বন্ধুরা আপনারা এইভাবে 7 দিন একটু রেখে দেবেন। রেখে দেওয়ার ফলে ভাতের যে একটা অ্যালকোহল সেটা ভালোভাবে কিন্তু বেশ মিশে গেছে। এই যে 7 দিন পর ভাতটা যে কিছুটা একেবারে যেটা গলা মতো হয়ে গেছে, সেইটা এবার আমরা স্প্রে বোতলে ভরে প্রতিটা গাছে আমরা স্প্রে করব। এই অ্যালকোহলের জন্যই কিন্তু গাছ থেকে আমাদের একদিনে মিলিবাগ দূর হবে। এইভাবে যদি আমরা ঘরোয়াভাবে গাছে সব রোগ পোকা দূর করি, সেটাও কিন্তু আমাদের অনেকটা ভালো। আর এখন এতটাই গরম, আমরা কোনো কেমিক্যাল ওষুধ গাছে দেব না, তাহলে কিন্তু আমাদের গাছের পাতা আরও রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে এবং পাতা পোড়া পোড়া হয়ে যাবে। তার জন্য তার সাথে যদি বেশি কম হয়ে যায়, সেখানেও গাছের পাতা হয়তো পোড়া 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 হয়ে যাবে। তার জন্য আমরা ঘরোয়া এই সমস্ত উপাদান দিয়ে গাছের পোকামাকড় দূর করব। আমি আরেকভাবে কিছু উপাদান রেখেছি গাছের পোকামাকড়ের জন্য। নিম পাতা রেখেছি, 1 চামচ হলুদ আর একটা শ্যাম্পুর পাতা। এখানে আমি 1 চামচ শ্যাম্পুর পাতা, 1 চামচ শ্যাম্পু নিয়েছি এবং 1 চামচ হলুদ আর কিছুটা নিম পাতা। এই তিনটি জিনিসকে আপনারা 7 থেকে 8 ঘন্টা একটু ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার পর এই যে নিম পাতার যে নির্যাসটা, সেটা এই জলে ভালোভাবে চলে আসবে। এটা গাছের সব ধরনের পোকামাকড় যেমন মিলিবাগ, পিঁপড়ে এবং তার সাথে মাকড় সব কিন্তু আমাদের একদিনেই দূর হয়ে যাবে। আর এই সমস্ত পোকামাকড়ের জন্য যে ওষুধগুলো আমরা তৈরি করছি ঘরোয়াভাবে, সেটা কিন্তু আমরা গাছে সন্ধ্যার আগে স্প্রে করব। কেননা যে সমস্ত মাকড়গুলো সন্ধ্যার পর গাছে উপদ্রব শুরু করে, সেগুলো যদি আমরা সন্ধ্যার আগে এই সমস্ত গাছগুলো স্প্রে করি, তাহলে কিন্তু এই সমস্ত মাকড়গুলো গাছ থেকে খুব সহজেই চলে যাবে। এই কিছু উপাদান দিয়ে আমরা ছোট ছোট উপাদানগুলো দিয়ে গাছের পোকামাকড়গুলোকে খুব সহজেই দূর করতে পারবো। বন্ধুরা, আমরা চাইব আমাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকুক। জুন মাস সামনে চলে আসবে, বৃষ্টি শুরু হয়ে যাবে, গাছ থেকে আমাদের সব ধরনের পোকামাকড় চলে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।